যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় যদি গান হতো, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে যদি আওয়াজ আসতো, তবে এই দুই আঙ্গুল কানের ভিতরে ঢুকাইয়া দিতেন আর বলতেন, এখনো কি গানের আওয়াজ শোনা যায়? যখন সাহাবায়ে কেরাম বলতেন, না হুজুর, এখন আর শোনা যায় না, তখন তিনি কান থেকে আঙ্গুল বের করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গিনা রুকিয়াতুজ জিনা, গান বাজনা, নাটক, সিনেমা, এই সমস্ত গানের আসর, অশ্লীল এই সমস্ত অনুষ্ঠান, সেগুলো হলো ব্যভিচারের মন্ত্র। যেই সমাজের মধ্যে গানের সংখ্যা বেশি হবে, যেই সমাজের মধ্যে নাটক মঞ্চায়িত হবে, যেই সমাজের মধ্যে নারীকে পুরুষ সাজায়া, পুরুষকে নারী সাজায়া মঞ্চায়িত করা হবে, উৎসবের অনুষ্ঠান করা হবে, সেই সমাজের মধ্যে ব্যভিচার আর জেনার সংখ্যা বেড়ে যাবে। কথা ঠিক না বা ঠিক বলে? আমাদের এই সমাজের কিছু নামধারী এরকম মুসলমান আমাদের সমাজের মধ্যে এখনো আছে, বহু আছে। অল্প কিছু মানুষ তো ওয়াজ মাহফিলের আয়োজন করে, আর ওই কিছু ওই সমস্ত দুশ্চরিত্রের লোকগুলো তারা নাটকের, সিনেমা, আপনার গানের আসর জমায়া রাতকে রাত 12টা, 1টা, 2টা, 3টা পর্যন্ত মানুষের ঘুমকে হারাম করে। অ্যাক্সিডেন্টের রুগী আছে, আপনার কিডনির রুগী আছে, হার্টের রুগী আছে, ওপেন হার্ট সার্জারি করা রুগী আছে, শিশু আছে, বৃদ্ধ আছে, যারা ঘুমাইতে পারে না, ওই মানুষগুলো ছটফট করতে থাকে। যে আপনার জুড়ে ডেকসেট বাজানো হয়, সেই ডেকসেটের আওয়াজের কারণে পার্শ্ববর্তী বিল্ডিং পর্যন্ত কাঁপা শুরু করে। ঠিক না বেঠিক? টিনের ঘর থাকলে তো করে কাঁপতে থাকে। অত্যন্ত ঘৃণিত এবং নিগৃহীত আপনার ঘৃণা প্রকাশ করি ওই সমস্ত ভাইদের প্রতি, অবুঝ ভাইদের প্রতি, যারা একের পর এক এমনি সমাজের 12টা বেজে গেছে। মানুষের চরিত্র, নৈতিক চরিত্রের চরম অবক্ষয় ঘটেছে যেখানে, মোবাইলে এমনি মানুষের চরিত্র সব নষ্ট করে ফেলেছে। মাজারগুলো মানুষকে মুশরিক বানিয়ে ফেলতেছে, মানুষকে বেদাতি বানিয়ে ফেলতেছে, মানুষকে অশ্লীল কাজ করার জন্য উদ্বুদ্ধ করতেছে, পরিবেশ কায়েম করতেছে। ওইখানে ওই সমাজে যেখানে শতকরা 90 জন মানুষ নামাজ পড়ে না, শুধু গান বাজনা নিয়েই মত্ত থাকে, ওইখানে কতিপয় মুসলিম অবুঝ আমার ভাইয়েরা তারা গানের আসর জমায়। আমি দেখতেছি এই 5 তারিখের স্বাধীনতার পরে ওই সব লোকগুলো এখন মাথা পাগল হয়ে গেছে যে যেহেতু নতুন স্বাধীনতা পাইছি, এই স্বাধীনতা পালন করব কেমনে, খালি গানের আসর জমাও আর নাটক দাও, ঠিক না বেঠিক? শুধু ওয়াজ শুনলে কাজ হবে না, এই ওয়াজটাও শুনে যেতে হবে আমাদেরকে যে কোনো একটা অশ্লীল কাজ, অন্যায় কাজ কেউ যদি করে তো আপনার উপরে দায়িত্ব হলো যদি হাতে বাধা দেওয়ার ক্ষমতা থাকে হাতে বাধা দিতে হবে। যদি হাতে বাধা দেওয়ার ক্ষমতা না থাকে, বন্ধ করার ক্ষমতা না থাকে, মুখে বাধা দিতে হবে। মুখে যদি আপনি দিতে না পারেন তখন হলো নীরব থাকতে হবে, ঘৃণা করতে হবে অন্তর থেকে। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। এটা হলো সর্বনিম্ন ইমানের। কিন্তু দাঁড়ায়া থাকলে, দাঁড়ায়া নামাজ পড়ার ক্ষমতা থাকলে কেউ যদি বৈশা নামাজ পড়ে ফরজ নামাজ, তার নামাজ হবে? কি বলেন, হবে নামাজ? দাঁড়ানোটা হলো কি ফরজ। শক্তি থাকলে দাঁড়ায় নামাজ পড়া ফরজ নামাজ ফরজ। ফরজ তরক করার কারণে সে বৈশা পুরা নামাজ ওই খুব খুশু খুশু একাগ্রতার সাথে পড়লেও সে বেনামাজি হিসাবে গণ্য হবে। ঠিক এমনি ভাবে যদি ক্ষমতা থাকে রুখে দেওয়ার, গানের আসর, মদের আসর, জুয়ার আসর, নাটকের আসর, তখন সংঘবদ্ধভাবে মুসলমান হিসাবে শুধু আলেমদের দায়িত্ব নয়, শুধু হাফেজে কোরআনদের দায়িত্ব নয়, শুধু ইমামদের দায়িত্ব নয়, শুধু মাদ্রাসার ছাত্রদের দায়িত্ব নয়, তবলিগওয়ালাদের দায়িত্ব নয়, যারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মানে, কোরআনকে আল্লাহ পাকের ধর্মগ্রন্থ হিসাবে মেনে নিয়েছে, আল্লাহকে এক বিশ্বাস করেছে, এরকম প্রত্যেকটা কলমাওয়ালা মুসলমানের উপরে ফরজ ওই সমস্ত অসামাজিক অশ্লীল কাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। কথা ঠিক না ঠিক?
নাকি চুপ করে বসে থাকবেন? নিজের সামান্য নিজের জমিন থেকে, নিজের ক্ষেত থেকে কেউ যদি 1 ইঞ্চি নিয়ে যাইতে চায়, তখন 70 বৎসরের বুড়াও আপনার কাসু করে ফেলে। ঠিক না বেঠিক? তাহলে কি মনে করছো, বুড়া হয়ে গেছে দেখে কি, হ্যাঁ, সব হারায় ফেলছি, জানটা থাকতে দেব না। অথচ এই জজবাটা দরকার ছিল। যখন কোনো অন্যায় অশ্লীল কাজ হয়, মুসলমান হিসাবে আপনার এই অনুভূতি, এই জজবা থাকার দরকার ছিল। আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, আমার দ্বীনের ক্ষতি হবে আর আমি বেঁচে থাকবো, হতে পারে না। যে কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর রসুল যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, সাহাবায়ে কেরাম পরামর্শে বসলেন, চতুর্দিক থেকে বিদ্রোহ শুরু হলো। তারা মনে করলো আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, বাস দ্বীন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র খেলাফতের আসনে আসীন হয়েছেন, পরামর্শ মিটিং শুরু হয়েছে। এখন কি করা? কিছু মানুষ বলতেছে এতদিন আমরা যাকাত দিতাম, এখন যাকাত আমরা দেব না। কিছু মানুষ নিজেদেরকে স্বাধীন ঘোষণা করলো, কিছু মানুষ প্রকাশ্যে ইসলামকে অস্বীকার করে মুরতাদ হয়ে গেল। সাহাবায়ে কেরামকে নিয়ে যে মশওয়ারা করলেন, অধিকাংশ সাহাবায়ে কেরাম, এমনকি হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এরকম বীর বাহাদুর সাহাবী, যিনি আল্লাহর রসুলের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলছে, সাথে সাথে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই ছিল, দানি ইয়া রাসূলুল্লাহ আদরিব হাযাল মুনাফিক, আপনি একটু অনুমতি দেন, এই মুনাফিকের গর্দানটা উড়ায় দিই। এটা ছিল উমর রাদিয়াল্লাহু তাআলা সাহসী কথা। তার বিরুদ্ধ তিনি বাতিলের সাথে কোনো সময় আপোষ করতেন না। সেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত মশওয়ারা দিলেন, পরামর্শ দিলেন যে হুজুর, মাত্র আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছে, মাত্র আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এখনই আমরা হার্ড লাইনে যাওয়া ঠিক হবে না। এখন কিছু মানুষ যদি মুরতাদ হয়েও থাকে, এদেরকে আমরা ছেড়ে দিলাম। কিছু মানুষ যদি যাকাতের অস্বীকারও করে, তো আমরা এদেরকে জিনিসটা দেখেও না দেখার ভান করে রইলাম। হ্যাঁ, প্রথম আমরা খেলাফত সিংহাসনটা ঠিক রাখি, আমাদের রাষ্ট্র ঠিক থাকলে এগুলোকে আস্তে আস্তে সাইজ করা যাবে।
কিন্তু
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।